কোন বান্দা যখন আল্লাহর আজমত আর বড়ত্ব তার দিলের মধ্যে আসে, তখন ওই বান্দা যেদিকে তাকায় আমার আল্লাহরে দেখতে চায়। হাজার মে সাজার মে তেরে রঙ্গে বুহায়, হাজার মে সাজার মে তেরে রঙ্গে বুহায়, যে তার দেখতি হো সেরে বে তু হি তু হায়। ও ঘুমাইতে গিয়ে আল্লাহরে দেখে, পানি খায় তো পানির মধ্যে আমার আল্লাহরে দেখে, দুধ পান করে দুধের মধ্যে আল্লাহরে দেখে, গাছের ফল পারে আর আল্লাহরে দেখে, জঙ্গলের মধ্যে হাঁটে আর আমার আল্লাহরে দেখে, চন্দ্রের মধ্যে আল্লাহরে দেখে, বাতাসের মধ্যে আল্লাহরে দেখে। ও যখন একটা গোস্তের টুকরা হাতে নিয়ে খাওয়া আরম্ভ করে, ওই জায়গার মধ্যে আমার আল্লাহরে দেখতে পায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হার লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, हर लहजा है मोमिन की नाई शान नाई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारी कखारी कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তো যে যত চিনছে সে তত কিনছে, ঠিক না ঠিক? দেখো, তাহলে এই চীনা পরিচয় বেশি হয় কিসের দ্বারা? ঈমান দ্বারা। ঈমান মানে আল্লাহর পরিচয় পাওয়া। দুই নম্বরে প্রেমের দ্বিতীয় ধাপ, দ্বিতীয় স্তর হলো এই প্রেমটা গভীর হয় আর একটু মজবুত হয় কথা দ্বারা। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ তোর সাথে আমার সাথে প্রেমের সম্পর্ক হয়েছে ঈমান দ্বারা, আর এই প্রেমটা আরো গভীর হবে নামাজ দ্বারা। নামাজ দ্বারা তুই কথা বলবি। তুই যখন বলবি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি আল্লাহ তোর সাথে প্রেমের কথা বলবো। আমি আল্লাহ বলবো হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা আরম্ভ করেছে। তুই নামাজ শেষ করতে থাকবি, আমি আল্লাহ কথা বলতে থাকবো। প্রতিটা আয়াতে আয়াতে আমি আল্লাহ তোর সাথে প্রেমের কথা বলবো। তোর আর আমার মাঝে প্রেমের সম্পর্ক গভীর হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন তো, এই নামাজের দ্বারা কথা হয় কার সাথে? নামাজ মানে হলো বান্দা আল্লাহর সাথে কি করে কথা বলে। যে পাঁচবার আল্লাহর ঘরে যায় সে পাঁচ বেলা আল্লাহর সাথে কথা কয়। সুবহানাল্লাহ। কোন সবাই বন্ধু বান্ধবীর সাথে কয়বার কথা কয়? কোন আনলিমিটেড, সারাদিন সারা রাত কম্বলের নিচে ঢুকাও কথা কয়। কম্বলের নিচে পিন পিন করে আওয়াজ আইতেছে, কয় কিরে হেনে কি হয়েছে আবার? কয় না মা, ওই একটা কি দেখতেছি, একটা ভিডিও দেখতেছি।
এ যুবক, কেন এত কথা কস? কয় মজা, কথার মধ্যে যদি এত মজা, অথচ এই মানুষটা আল্লাহর বানানো। ওই জাতে পাককে যারা ভালোবাসে, আল্লাহরে যারা ভালোবাসে, তারা নামাজের মধ্যে কি পরিমাণ মজা পায়। এই জন্য হাফেজ শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ আলাই, এ বাবা খাজা ফজলুর রহমান গাঞ্জ মোরাদাবাদী রহমাতুল্লাহ আলাই, যিনি হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানবীর ওস্তাদ। আশরাফ আলী থানবীর ওস্তাদের নাম খাজা ফজলুর রহমান গাঞ্জ মুরাদাবাদী রহিমাহুল্লাহ। উনি একদিন আশরাফ আলী থানবীর হাতটা ধরছে, ওস্তাদে ছাত্রের হাত ধরে, ছাত্রও যোগ্য ওস্তাদও যোগ্য, সুবহানাল্লাহ বলে। দেরা কয়, মিয়া আশরাফ আলী, জান্নাত কা মজা বরহক খায়। এই জান্নাতের মজা এটা সত্য। হাউজে কাউসার কা মজা বরহক খায়। কয় শোনো, হাউজে কাউসারের মজা সত্য, দিদার এলাহি কা মজা বরহক খায়, আল্লাহর দিদারের মজাও সত্য, মাগার সেজদে মে জো মজা হয় ও কেসি মে নেহি হয়। ও আশরাফ আলী, একটা গোপন কথা বলি তোমারে। আশরাফ আলী, আল্লাহর হাউজে কাউসারের জান্নাত, হাউজে কাউসারের মজা সত্য, জান্নাতের মজা সত্য, দিদার এলাহির মজা সত্য, কিন্তু আমি ফজলুর রহমান গাঞ্জ মুরাদাবাদী সেজদা দিয়া মালিকের কদমটা ধইরা যে আমি একটা মজা পাই, এই মজা আমি পৃথিবীর কোথাও খুঁজা পাই না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তার মানে প্রেম কি হয়ে গেছে? গভীর হয়ে গেছে। কথা দ্বারা প্রেম কি হয়ে গেছে? গভীর হয়ে গেছে। এই জন্য যুবক ভাই, ওই আল্লাহর যদি পাইতে চাস, কথা বলবি তো বলবি দুনিয়ার বান্ধবীর সাথে না, আল্লাহর সাথে কথা বল, আল্লাহর সাথে প্রেম কর। গভীর রাত্রে উইঠা ফোন দিবি তো দিবি, মালিক রে ফোন দিয়া দে। কসম আল্লাহ, কেউ যদি ট্রিপল নাম্বারে কল দেয়, গভীর রাত্রে উইঠা আরশে আজিমের মালিক তার ফোনটা ধরে ডাইরেক্ট তার সাথে কথা বলা আরম্ভ করবে। সুবহানাল্লাহ। হাদিস আসছে। কয়টা নাম্বারে ফোন দিতে হবে? কয়টা নাম্বার? তিনটা নাম্বার। 222 222, তিনটা টুতে কল দিলে রিসিভ করে কে? আল্লাহ। 999 না কিন্তু আবার পুলিশ স্টেশন রিসিভ করবে। 222-তে কল দিবেন। কয় হুজুর বুঝলাম না। প্রথম টু মানে হলো রাত্র 2টার পর। এই যে প্রথম টু এর ব্যাখ্যা, প্রথম টু মানে রাত্র 2টার পর, দ্বিতীয় টু মানে 2 রাকাত নামাজ, আর তৃতীয় টু মানে মাত্র 2 ফোঁটা চোখের পানি। কসম আল্লাহর রে যুবক, কোন যুবক যদি গভীর রাত্রে উঠা 2টার পরে উঠা তারপরে অজু বানায়া 2 রাকাত নামাজ পড়ে আর 2 ফোঁটা চোখের পানি আর নাকে নাকায় আসতে দেরি হবে, আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে আইসা ডাক দেয়া বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। এ বান্দা কাঁদস কা, তোর চোখে কেন পানি, গুনাহ করছস ক্ষমা চাইতেছস, যা আমি আল্লাহ তোর জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আয়ে খুজ দিল উসকি আয়ে এলাহি, আয় খুজ দিল উসকি আয় লাহি মাল্লাহু জাদুন কলিল মুখলিসন বিসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জলিল জামবুহু জামবুন আযীমুন ফাগফিরিজ জামবাল আযীম জামবুহু জামবুন আযীমুন ফাগফিরিজ জামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জলিল। আইনা মূসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা মূসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আফিন তু ইলাল্লাহিল গফির। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে যদি রাত্র 2টার পরে 2 রাকাত নামাজ আর 2 ফোঁটা চোখের পানি কেউ ছাড়তে পারে, ওর ডাকে সাড়া দিয়া ওর কল রিসিভ কইরা সরাসরি ওর সাথে কথা বলবেন যিনি, তিনি কে? আল্লাহ মাথায় কুদরতি হাতটা বুলাইয়া দিবে। তাহলে ইমান দ্বারা পরিচয় হয়, মালিকের পরিচয় পাওয়া যায়, নামাজ দ্বারা মালিকের সাথে কথা হয়। যুবক রে, যুব সমাজেরা, খালি মাহফিল দিলে হবে না, নামাজ কায়েম করবি রে যুবক। এ আমার যুবক ভাই, তোর হাতে পায়ে তোরা বলা যায়, যেই যুবকের নামাজ যত সুন্দর তার ইমান তত সুন্দর, যেই যুবকের নামাজ যত মজবুত তার ইমান তত মজবুত, যেই যুবক সময় মতো নামাজ পড়ে ওই যুবকের সব জায়গায় ভালো, ওই যুবক মরতে দেরি হবে, খোদার জান্নাতি হতে দেরি হবে না। কথা ঠিক কিনা? তো আল্লাহর প্রেম বাড়াইতে হলে নামাজের কোনো বিকল্প নাই, রাস্তাই নাই আর কোনো। না খাজার কাছে গেলে আল্লাহর প্রেম বাড়বে। হ্যাঁ, শোনো রে দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যাই। ভান্ডারের কাছে গেলেই তো প্রেম বাড়বো, তাই না? ভান্ডারির দরবারে গেলে আল্লাহ রসুল দেখতে পাই, চলো রে দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যাই। হইল নি গানটা, হইছিনি, বরং বলা দরকার ছিল চলো রে দরবারি ভাই, গাঞ্জা খাইতে মোরা মাইজ ভান্ডারে যাই। ঠিক না ব্যাটিক জোরে কন? চলো রে দরবারি ভাই, গাঞ্জা খাইতে মোরা মাইজ ভান্ডারে যাই। ভান্ডারির দরবারে গেলে মদ গাঞ্জা দেখতে পাই, চলো রে দরবারি ভাই, গাঞ্জা খাইতে মোরা মাইজ ভান্ডারে যাই। আল্লাহ তুমি রহম করো, হেফাজত করো, জোরে কানা আমিন। রাগ করছেন? রাগ করছেন? ভান্ডারির কাছে গেলে আল্লাহ পাবি না, খাজার দরবারে গেলে আল্লাহ পাওয়া যায় না।
মাজারে মাজারে দৌড়াবি, আল্লাহ পাবি না। আল্লাহ যদি পাইতে চাস, এই কালীগঞ্জ বাজার মসজিদে গিয়া সেজদায় পড়া মালিকরা একটা ডাক দে, কসম আল্লাহ, তুই যদি আসতেও ডাকস মালিক শুনবে। জীবনে নামাজ পড়স নাই, একদিন গিয়া তওবা কইরা আল্লাহর একটা ডাক দে। আমার মালিক এমন এক মাওলা, আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম। এ বান্দা, 70 বছর পরেও যদি তওবা করে আমার একটা ডাক দিয়া ফালাস, আমি আল্লাহর সাথে সাথে তোর ডাকে সাড়া দিয়া আমার রহমতের চাদর দিয়া তোরে বেষ্টন করে নেই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি ইমানের মরণ দিও, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। তাইলে প্রেম শুরু হয় পরিচয় দ্বারা, প্রেমটা মজবুত হয় কথা দ্বারা, প্রেমটা আরো মজবুত হয় আর এক ধাপ আগায় মাল খরচ করার দ্বারা। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, ওয়া ইতা ইয-যাকাত, গোলাম রে, ইমান দ্বারা আমারে চিনলি, নামাজ দ্বারা আমার সাথে কথা বললি, প্রেমটা গভীর হলো। এবার কিছু যাকাত দেওয়ার দ্বারা, দান খয়রাত দ্বারা আমার সাথে প্রেমের সম্পর্কটা আরো মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন।
বলেন, বান্ধবী আর বন্ধু যদি একসাথে এক দোকানে ফুচকা খায়, বয়ফ্রেন্ড যদি গার্লফ্রেন্ডের বিলটা না দেয়, এই প্রেম টিকবনি? কবে এখানে কবর, তোর মতো বখিল আর তোর মতো কানজুস পোলা আমার দরকার নাই। কাটা কাটা শেষ, একবারে কাটা করে দেবো শেষ। এই জন্য পোলা পান দেখবেন বাপ মারথন টাকা না খালি বান্ধবীর পিছনে খরচ করে। এই আপনাকে এলাকায় নাই, আমার ঢাকার কথা বলতেছি আর কি, এই এলাকায় আছে। আর যেই পোলা হ্যাঁ খালি ফুচকা খাওয়ায় নাকি, আর যেই পোলায় দেখবেন বান্ধবীর পিছনে খালি খরচ আর খরচ, ইস পোলাই একটা, ওরে পাইলে আমার পুরা আমার রাজ্যটা স্বর্গ রাজ্য হয়ে যাবে। বাপরে কয় বাবা ওরে ছাড়া চলবো না, দ্বিতীয় পিস নাই, ওরে আমার দরকার। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, গোলাম, এ গোলাম, দুনিয়ার প্রেম মজবুত হয় খরচ করলে। বান্দারে, আমি আল্লাহ খাই না পান করি না, আমার দরকার নাই। এই জমিনে আমার কিছু মেহমান আছে, আমার কিছু অতিথিরা আছে, আমার কিছু এ বাবা এই জমিন আমার কিছু পরিবার আছে। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এই জমিনে আল্লাহর কিছু পরিবার আছে, আল্লাহর কিছু পরিবার আছে। ওই পরিবার কারা? ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি ওই পরিবার কারা? আল্লাহর নবী কয় হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা কোরআন পড়ে আর পড়ায় আলেম ওলামার আল্লাহর পরিবার। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেম ওলামারা কার পরিবার? আল্লাহর পরিবার, আল্লাহর বিশেষ ব্যক্তিবর্গ। এদেরকে যদি কোনো হাদিয়া দাও খুশি হয় কে? বন্ধুর সামনে বন্ধুর ছেলের হাদিয়া দিলে কে খুশি হয়? বন্ধু খুশি হয়ে যায়। এরা আল্লাহর পরিবার। মাদ্রাসার তালিবুল ইলমরা আল্লাহর পরিবার। আর কেন এবার আল্লাহর পরিবার হবে না? তোর জবানে আছে গান, তোর অন্তরে আছে শয়তানি, কিন্তু দেখ মাদ্রাসার তো সারাদিন তারা কোরআন পড়ে, দিনেও পড়ে, রাতেও পড়ে। বলেন তো স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, রাত্র 2টার পরে জীবনে কোনো স্কুল কলেজে নামাজ রোজা দেখছেননি, তাহাজ্জুদ দেখছেননি? হ্যাঁ, কিন্তু এমন কোনো মাদ্রাসা নাই যে এই মাদ্রাসায় গভীর রাত্রে উঠা নামাজ হয় না। হেফজোখানার বাচ্চারা কয়টায় উঠে? 3টায়, 2:30টায়, 3টায়। যদি এর থেকে আরো বেশি শীত পড়ে ওই সময় মনে হয় উঠায় না হাফেজ সাহেবরা, পিটায় আছে, আমরা উঠাই লেগে একবারে। 3টা বাজে বাচ্চাগুলোর উঠায়া দেয়, উঠাই তারপরে মোবাইলটা নিয়ে টিকটক দেখে, ফেসবুক চালায়, তাইলে ভিডিও দেখে। আগে নামাজ পড়ে তারপরে কোরআন পড়ে। বলেন তো যেই প্রতিষ্ঠানে রাত্র 2টায় 3টায় সব মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, আর আল্লাহর মেহমানরা ঘুমায় না।
আল্লাহ দৃশ্যটা দেখা সহ্য করতে পারে না। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা তাকায় দেখ, সব মানুষেরা ঘুমায়, স্কুলের দরজা বন্ধ, কলেজের দরজা বন্ধ, ভার্সিটির দরজা বন্ধ, এ বাবা সব স্টেশনগুলো বন্ধ, দোকান বন্ধ, মায়ের দরজা বন্ধ, বাবার দরজা বন্ধ, কিন্তু রাত্র 3টায় দেখে এতিমগুলো উঠা কেমনে আমার কাছে কাঁদে, কেমনে আমার কোরআন পড়তেছে, আমি আল্লাহর গুণকীর্তন গাইতেছে, ওরা আমার মেহমান। এ জান্নাত রেডি হয়ে যা, ফেরেশতারা জান্নাতটা সাজাইতে থাক, আমার এই গোলাম মরতে দেরি হবে, ওর একটা কদম জমিনের ভিতরে থাকবে, আরেক কদম খোদার জান্নাতে থাকবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী কয়, পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। আমরা যেমন জান্নাতের অপেক্ষা করি, জান্নাতও কিছু মানুষের জন্য কি করে? অপেক্ষা করে। আমরা তো আশায় আছি মইরা গেলেই মনে হয় জান্নাত পেয়ে যাব। এটা কি মামু বাড়ির কাছারি ঘর নাকি রিমি, এতই সহজ নাকি? খোদার জান্নাত অপেক্ষা করে পাঁচ শ্রেণীর মানুষের জন্য। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। আল্লাহর নবী কয়, এক নাম্বার তালিল কোরআন, যারা কোরআন পড়ে, কোরআন পড়নেওয়ালার জন্য খোদার জান্নাত অপেক্ষায় থাকে। আয় আয় তাড়াতাড়ি আয়, তুই আইতে দেরি, আমি জান্নাত তোরে স্বাগতম জানায়া তোকে গ্রহণ করতে একটা সেকেন্ড দেরি নাই। সুবহানাল্লাহ। জান্নাত নববধূ আর দুলার জন্য কেমন অপেক্ষা করে। একজন নবদুলহা একজন দুলহানির জন্য, একজন বধূর জন্য যতটা অধীর আগ্রহে থাকে, তার চাইতে বেশি অধীর আগ্রহে খোদার জান্নাত এই তালেবুল ইলমদের জন্য, আলেম ওলামার জন্য অপেক্ষায় থাকে। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য এদেরকে যারা দান করে খুশি হয়ে যায় কে? অফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা মুত্তাকির গুণ বয়ান করতে গিয়া কয়, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। কয় মুত্তাকির চারটা গুণ। এক নম্বর, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর মেহমানদেরকে দান করে। তাইলে দান করলে ভালোবাসা পাওয়া যায় কার? আল্লাহর। ওই যে বান্ধবীর পিছনে খরচ করলে মন পাওয়া যায় কার? এই যে ভালো বুঝছেন আপনারা। এই জন্যই তো এক হাদিস আসছে, আল্লাহর নবী বলে, আস-সাদাকাতু তুতফিউ গদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস-সু। কয় সাদাকা দিলে আল্লাহর গোসা দূর হয়, গোসা হজম হয়, তার মানে আল্লাহ খুশি হয়ে যায়। একটু অভিমান করছিল, নামাজ পড়স না, এই তুই 3 দিন ধরে ফজরের নামাজ পড়স না, তোর প্রতি আমার মনটা খারাপ। যখনই একটা ভিক্ষুকরে 10টা টাকা দিয়া ফেলাইছে, আল্লাহর প্রতি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আগামীকাল কইেন মিয়া সবাই।
আল্লাহ রাগ করছিল, 30,000 টাকা দিয়ে একটা টেলিভিশন ঢুকাইছস ঘরে, রঙিন টেলিভিশন, মনটা আল্লাহর খুব গোসা আসছিল। কিন্তু এই যে যুব সমাজ মাহফিলটা দিছে, বাস এই মাহফিলে 500 টাকা দিয়া ফেলাইছস তুই, আল্লাহ তোর প্রতি রাজি হয়ে গেছে। তুতফিউ গদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাসু, আল্লাহ তাআলার গোসা প্রশমিত হয়, আল্লাহ খুশি হয়ে যায়। তার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মুসিবত আল্লাহ তাকদিরে লেখা রাখছিল, ওইটা দূর কইরা তার জন্য সামনের রাস্তা উন্মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা, কোরআন তেলাওয়াতের বড় দাম। এই তেলাওয়াত যদি আপনি করেন, আপনার জন্য জান্নাত অপেক্ষায় থাকবে। ছেলেরে কোরআন তেলাওয়াত শিখান, ছেলের জন্য জান্নাত অপেক্ষা করবে। এই জন্য আল্লাহ কোরআনের ভিতরে, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যে বিধান দিয়েছেন, আল্লাহ কয় নাই আগেই কয় নাই নামাজ পড়েন, হাবিব আমার জিহাদ করেন, এই কথা আল্লাহ আগে কয় না। কয় নাই রোজা রাখেন, হাবিব আগেই কয় নাই যাকাত দেন। আল্লাহ তাআলা প্রথমেই বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। আগেই কয়, আগে কোরআন পড়েন তারপরে নামাজ পড়েন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী গারে হেরার ভিতরে নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হাবিব আমার পড়েন ওই রবের নামে যেই রব আপনারে সৃষ্টি করেছে। তাইলে বোঝা গেল আগেই আল্লাহ কয় নাই নামাজ পড়েন, আগে কি বলছে? কোরআন পড়েন। তাহলে এই কোরআন কি আপনারা বেশি পড়েন না আলেম ওলামারা বেশি পড়ে? এই জন্য আমার আলেম ওলামারা ভাইরা আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এরা কার মেহমান? আল্লাহর মেহমান। তাহলে বান্ধবীর পিছনে খরচ করলে বান্ধবী খুশি হয়। এই জন্য আল্লাহ যাকাত দিলেন। যাকাত দিবি বান্দা, যাকাত দিলে আল্লাহর প্রেম বাইরা যায়, ভালোবাসা বাইরা যায়। আর 4 নম্বর বলছিলাম, প্রেমটা মজবুত হওয়ার জন্য মাঝে মাঝে কষ্ট স্বীকার করতে হয়, না খায়া থাকতে হয়। মায় ভাত রাঁধছে, কয় কি রে খাস না কা? কয় না মা খামো না। কয় কে খাবি না কে? মায় তো বুঝছে কি লেগা খাইবো না, পোলায় আমার বায়না ধরছে, ওরে লাগবো, ওরে ছাড়া চলবো না, ওরে ঘরে আনতে হবে। না খায়া থাকে। আল্লাহ কা বান্দার অসৌমি রমাদান, এই তোর লাগে আমার লাগে প্রেমটা গভীর করার জন্য আমি আল্লাহ আর একটা স্তর দিছি, রোজা। সুবহানাল্লাহ কইবেন না সবাই? তুই যখন না খায়া থাকস, আমি খালি ফেরেশতা থাকো খোঁচায় খোঁচায় জিজ্ঞাসা করে, ও খায় না কে রে, ও খায় না কে? খানা আছে, পানি আছে, খায় না কে? পিপাসাও আছে, ক্ষুধাও আছে, খায় না কে? আল্লাহ তোমারে পাইতে চায়, তোমার মহব্বত চায়, তোমার দিদার চায়। আল্লাহ কয় তোরা সাক্ষী থাক, আমার ইজ্জতের কসম, আমি আমার রোজাদার বান্দাগুলোরে মাফ কইরা আমি নিজের হাতে জান্নাত বিলাইয়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রোজাদারা বলেন তো প্রেম কমে না বাড়ে? আরো জোরে বলেন, কমে না বাড়ে? ওই রোজা তো আমাদের কাছে চলে আসছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া রমাদান। মাঝে মাঝে মিয়া সোমবার বৃহস্পতিবার দিয়ে একটা রোজা রাইখেন, প্রেম কমবে না, প্রেম আরো বাড়বে। রোজা রাইখা দেখেন শরীরটা ফুরফুরা লাগে। ফখরান বলছি না, শুক্রান বলছি। গত সোমবার আমি রোজা রাখছি। এই রোজা রাইখা শরীয়তপুর নড়িয়াতে আমার প্রোগ্রাম ছিল। অন্যদিন আমার বয়ান করতে কষ্ট হয়েছে, কিন্তু ওই দিন যে এত ফুরফুরা মেজাজ নিয়ে বয়ান করেছি, আমার মনে হয় পুরা সিজনে আমার এত সুন্দর বয়ান আর এত মন মানসিকতা ভালো আমার অন্যদিন ছিল না। সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। মাঝে মাঝে রোজা রাখবে। এ আমার বাবা, পরিচয় হইল, কথাও হইল, মালও খরচ করলো, মাঝে মাঝে ত্যাগও স্বীকার করলো, এরপরও যখন পায় না, পোলায় ঘর সাইরা রওনা করে ঢাকা জায়গা, মা আর পাইবা না, আর পাইবা না, আর পাইবা না, আমি শেষ। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বান্দা, এ বান্দা, চারটা স্তর শেষ কইরা যখন তুই আমারে পাওয়ার জন্য পাগল হইয়া নিজের গায়ের কাপড়টা খুইলা, পরনের প্যান্টটাও খুইলা, চুল টুল কাইটা আউলা কেসে পাগল বেশে, তারপরে যখন কাফনের কাপড়ের মতো সাদা কাফন মোড়ায়া লাব্বাইক বইলা নিজের ঘর বাড়ি ছাইরা যখন আমার ঘরের দিকে দৌড়াস, নিজের ঘর বাড়ি ছাইরা যখন বউ পোলা ছাইরা দেশটা ছাইরা আমার ঘরের দিকে দৌড়াস, আমার রহমতটা তখন তোর দিকে দৌড়াইতে থাকে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদাররা পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি ভালোবাসে কারে? আরো জোরে বলেন না কারে? আরো জোরে ইমানের আওয়াজে বলেন না কারে? আল্লাহ রে। আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ওই আল্লাহরে যদি পাইতে চাস, আল্লাহ তাআলা সূরা কাহাফের 110 নং আয়াতের মধ্যে আল্লাহ দুইটা ফর্মুলা দিছে, ইঙ্গিত দিয়া দিছে শুধুমাত্র ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর দিদার চায়, আল্লাহকে পাইতে চায়, আল্লাহরে দেখতে চায়, ফালয়ামাল আমালান সালিহা, সে যেন বেশি বেশি নেক আমল করে। নেক আমল কি খালি নামাজের নাম নাকি? আমরা পাইছি এক নামাজ, মনে করি এইটাই নেক আমল। শুধু নামাজ পড়া জান্নাতে যাওয়া যাবে নাকি? যাওয়া যাবে? শুধু নামাজ পড়া জান্নাতে যাওয়া যাবে না, নামাজও পড়তে হবে, রোজা ফরজ হলে রোজাও রাখতে হবে, হজ ফরজ হলে হজও করা লাগবে, যাকাত ফরজ হলে যাকাতও দেওয়া লাগবে। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, কিন্তু যাকাত ফরজ, যাকাত দেন না, জান্নাতি না জাহান্নামী?
পর্দা যদি ফরজ হয়, আপনার বিবির উপরে যেমন পর্দা ফরজ, আপনার উপরে পর্দা ফরজ। আপনার বিবি যেমন বেগানা পুরুষের সামনে যাবে না, আপনার জন্য বেগানা নারীর সামনে যাওয়া সওয়াবের কাজ না গুনার কাজ? আপনি গেলে কি আপনার গুনাহ হবে না? এই জন্য দায়ুসের জন্য জান্নাত হারাম। দায়ুস কিন্তু কারা কয়? দায়ুস কারে কয়? আর দায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। কয় দায়ুস হলো ওই সমস্ত নারী পুরুষ যারা ঘরের মধ্যে খুবুস জিয়ায় রাখে, তার মানে নাপাকি শয়তানি জিয়ায় রাখে, নিজেও পর্দা করে না, বউরে পর্দা করায় না, টেলিভিশন দেখে, সিনেমা দেখে, এ বাবা সামাজিকতার নামে নষ্টামি করে। তাহলে ওই ঘরের পুরুষটাও দায়ুস, নারীটাও দায়ুস, তারা সবাই জাহান্নামী। জোরে কন্যা উজুবিল্লাহ। আমাদের সমাজে আছে না নাই?